ফুটবল ইতিহাসে সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে পরিচিত ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও। কিন্তু তার এই অসাধারণ যাত্রা সহজ ছিল না। দারিদ্র্যের কষ্টের চ্যালেঞ্জ, চোট সবকিছু পেরিয়ে তিনি ফুটবল দুনিয়ায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন এবং বনে গেছেন the greatest phenomenon of football. আজকের প্রতিবেদনে থাকছে দরিদ্র পরিবারে জন্মানো সর্বকালের সেরা স্ট্রাইকার বনে যাওয়া রোনালদোর গল্প। ব্রাজিলের এক দরিদ্র পরিবারে জন্ম হয়েছে তার। জন্ম নিয়েও মহা বিপদে পড়তে হয়েছে তাকে। পৃথিবীর আলো দেখলেও তার বাবা মায়ের আর্থিক অবস্থা এমন পর্যায়ে গিয়েই ঠেকেছে যে ডাক্তারকে ফি দেওয়ার মতো কানাকড়িও দেওয়ার সামর্থ্য ছিল না। ডাক্তারকে কোনো ফি না দিতে পারলেও কৃতজ্ঞতা স্বরূপ তাকে 3 কেজি চিংড়ি কিনে দিয়েছিলেন রোনালদোর বাবা। এরপর শুরু হয় তার সংগ্রামের জীবন। বয়স যখন 11 বছর তখনই তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এমনিতেই হতদরিদ্র পরিবার, তার উপর বাবা মাকে একসাথে না পেয়ে শিশু বয়স থেকে বেশ সংগ্রাম করতে হয়েছিল তাকে। জীবিকার জন্য তখন কোনো পথই খোলা ছিল না তার। কিন্তু ছোটবেলা থেকে ফুটবলটা বেশ ভালো খেলতেন তিনি। তাই তো ফুটবলকে অবলম্বন করে জীবিকার তাগিদে বেরিয়ে পড়ে 11 বছর বয়সেই। ওই ছোট বয়স থেকে স্থানীয় বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে খেলে আয় করা শুরু করেন, আর সেই ফুটবলকে আঁকড়ে ধরেই পৌঁছে যান সফলতার শীর্ষে। মেসিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল তার চোখে সর্বকালের সেরা স্ট্রাইকারকে। কোনো চিন্তাভাবনা না করে মেসি সেদিন অকপটে বলেছিলেন, রোনালদো নাজারিও। হ্যাঁ, এই রোনালদোকে সর্বকালের সেরা স্ট্রাইকার বলা যায় দ্বিধাহীন। মাত্র 16 বছর বয়সে ব্রাজিলের ফার্স্ট ডিভিশন লিগে অভিষেক হয় তার। অবশ্য রোনালদো প্রথম নজরে আসেন ব্রাজিলিয়ান ক্লাব বাহিয়ার বিপক্ষে এক ম্যাচে। সে ম্যাচে তিনি একাই করেছিলেন 5 গোল। ক্রুইজেরোর হয়ে নিজের প্রথম মৌসুমে দারুণ ছন্দে ছিলেন তিনি। প্রথম মৌসুমেই জিতে নেন ক্লাব ইতিহাসে প্রথম ব্রাজিলের ঘরোয়া tournament Copa de Brasil. Copa de Brasil ক্রুইজেরোর হয়ে 14 ম্যাচে করেছিলেন 12 গোল, হয়েছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। দুর্দান্ত এক মৌসুম শেষ করার পর নতুন মোড় আসে রোনালদোর ক্যারিয়ারে। মাত্র 18 বছরেই সুযোগ পান 1994 বিশ্বকাপ ব্রাজিল দলে। দুটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, দুইবার ব্যালন ডি'অর, তিনবার ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার সহ ক্যারিয়ারে প্রায় সব পুরস্কারই জিতেছেন রোনালদো। ক্যারিয়ারে একমাত্র আক্ষেপ বলতে একবারও চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতেননি এই তারকা। তবে সেই এক শিরোপার অপূর্ণতাই তো আর তার গ্রেটনেসকে থামাতে পারে না। রোনালদো জাতীয় দলের পাশাপাশি ক্লাব পর্যায়ে বেশ সফল একজন ফুটবলার। যেই ক্লাবে খেলেছেন সেখানে নিজের নান্দনিকতার ছাপ রেখেছেন। রোনালদো বার্সায় যোগ দেন 1996-97 মৌসুমের শুরুতে। বার্সায় এসে রোনালদো প্রথম মৌসুমে যা করলেন তা রীতিমতো অবিশ্বাস্য। 49 ম্যাচে করলেন 47 গোল। এর মধ্যে লা লিগাতেই করলেন সে মৌসুমে সর্বোচ্চ 25 গোল। তার এমন পারফরমেন্সের কারণে পত্রিকার শিরোনাম হলেন মহাতারকার পেলে রিটার্নস এই নামে। এরপর বার্সা ছেড়ে ইন্টার মিলানে যোগ দেন তিনি। মিলানে এসেও নিজেকে অপ্রতিরোধ্য হিসেবে তৈরি করলেন। প্রথম মৌসুমে 37 ম্যাচে করলেন 25 গোল। এছাড়াও তিনি খেলেছেন রিয়াল মাদ্রিদ, এসি মিলানে, সেখানেও রেখেছেন নিজের সাফল্যের ছাপ। পেলে, নেইমারের পর ব্রাজিলের জার্সি গায়ে তৃতীয় সর্বোচ্চ গোল করার রেকর্ডটা রোনালদোর। 98 ম্যাচে করেছেন 62 গোল। তবে রোনালদোর অনন্যতা হলো ক্যারিয়ার জুড়েই তিনি অনন্য বিগ ম্যাচে পারফর্ম করার কারণে। এটাই তাকে আর 10টা ফুটবলারের চেয়ে আলাদা করেছে।